তালহা ভাই এখন এনিমে মারার পর এই ডায়লগটা মারে না যে আমি সিজন টু এর প্রো প্লেয়ার টু এর ফ্লোল গেম এখন আর আগের মতো ইমোশনাল ভিডিওগুলো আপলোড করে না কাব্য ভাই এখন আর কোন লাইভ স্টিমারের সাথে নু প্রেং করে না হাসির রাজা পরুবেল আর বটলা নাহিদ আগের মতো একসাথে ফানি ভিডিও আপলোড করে না জুয়েল দা নু গেমার এখন আর আগের মতো গেমের আনন ফেক্স খুঁজে পায় না গেম ছেড়ে চলে গেছেন বাংলাদেশের ওল্ড লিজেন্ড নাইম জান্নাত গেমিং ও এখন আর আগের মতো লাইভ স্ট্রিমিং করে না রোস্টেড গেমিং এখন আর যারা আপুর সাথে প্র্যাঙ্ক ভিডিও করে না ইন্ডিয়ার সেই ছোট ছোট বাচ্চারা এখন আর গ্রুপে এসে বলে না ভাই মুজি ডিজি আলো গিফট কার্ড এখন আর কেউ সাত দিন অপেক্ষা করে না একটা কাস্টমের জন্য আর ওই রাজ্যে গিয়ে গ্লোরিটাও কেউ পূরণ করে না এখন আর গ্রুপে হিপ হপ আসলে বলে না ভাই বিগ ফ্যান বিগ ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো দিন দিন সবাই এই গেমটা ছেড়ে চলে যাচ্ছে হয়তো একদিন আমিও এই গেমটা ছেড়ে চলে যাব গেমটা পরে থাকবে প্লে স্টোরের বুকে